এটা আমার অনেক পছন্দের একটা শাড়ি। এই শাড়ি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভ্লগে। আজকের ভ্লগটি আমি শুরু করেছি সকাল থেকে। এখানে সকালে আমি ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম, তারপর আমি চলে আসি দুপুরে রান্নার প্রিপারেশনে। এখানে দুপুরের রান্নায় আমি চিকেন কাটছিলাম। মামুনি সবসময় সবগুলো চিকেনে কেটেই রাখে, পিস করেই রাখে, তবে এটা সম্ভবত এনিহাও মিস হয়ে গেছে। তো এটা যখন আমি প্যাকেট বের করেছি ফ্রিজ থেকে, তখন আমি এটা বুঝতে পারিনি। পরবর্তীতে যখন ডিফ্রোজ হয়ে যায় তখন আমি দেখি যে এটা আস্তই মুরগি ছিল। তো পরবর্তীতে এটা আমি এখন পিস পিস করে কেটে নিচ্ছিলাম। তো এই যে আমার এখানে মুরগি কাটা প্রায় শেষ। আপনারা কি কেউ জানেন যে এটা আমার প্রথমবার মুরগি কাটা? আপনারা আমার কাটার স্টাইল দেখলেই বুঝতে পারবেন যে আমার এক একটা পিস কাটতে কি পরিমাণ প্রেশার দেওয়া লাগছে। আর প্রেশার দেওয়ার স্টাইলটা দেখলেও আপনারা আইডিয়া করে ফেলতে পারবেন যে এটা প্রথমবার কাটা। তো আমি প্রথম প্রথম ভাবছিলাম যে হয়তো আমি পারবো না, পরবর্তীতে দেখি ঠিকঠাক মতোই কাটতে পেরেছি। তো এখানে আমি মাংস কাটার পর সেটা আমি সুন্দর মতো করে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। আর এখানে আমি রান্নার প্রিপারেশন নিচ্ছি। এই recipe আমরা সবাই জানি কম বেশি, এখানে বলার মতো কিছুই নেই। সো এই যে এখানে আমি আস্তে আস্তে আমার রান্নাটা করে ফেলছি। তো এখানে রান্না হতে থাক, রান্না হতে হতে কিছুক্ষণ সময় আপনাদের সাথে একটু গল্প করা যাক। আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়ায় মানুষের জীবনের ভালো মোমেন্টের কিছু ছবি বা ভিডিও দেখে আমরা সহজেই জাজমেন্টাল হয়ে যাই। আমরা নিজেদের লাইফের সাথে তাদেরকে তুলনা করা শুরু করে দিই যে সে আমার থেকে কতটা বেটার লাইফ লিড করছে, আমার থেকে কত ভালো আছে, সুখে আছে, এটা আমরা ভাবা শুরু করে দিই। আসলেই কি তাই? সবাই কি আসলেই সুখে থাকে? পৃথিবী কি আসলেই সুখে থাকার জন্য বানিয়েছে সৃষ্টিকর্তা? তাহলে তো বেহেশত বা জান্নাতের কোনো দরকারই ছিল না। পৃথিবীতে কেউই 100% ভাবে সবসময়ের জন্য সুখে থাকে, ভালো থাকে, এই কথাটা একদমই ভুল কথা। কখনোই কারোর ভিডিও বা ছবি দেখে হতাশা বা নিজের লাইফের সাথে কখনোই এটা কম্পেয়ার করাটা আমার কাছে মনে হয় ঠিক না। কারণ সবার জীবনেই দুঃখ থাকে, সবার জীবনেই কষ্ট থাকে, সেটা সবাই ব্যক্তিগতভাবেই রাখে। আর এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে শেয়ার করছি, এই যে এই শাড়িটা, এটা আমার অনেক পছন্দের একটা শাড়ি। এই শাড়িটা আমি ক্লাস 10-এ যখন আমার ফেয়ারওয়েল অনুষ্ঠান হয়েছিল তখন আমি এটা পছন্দ করে এই শাড়িটা কিনেছিলাম। এই শাড়িটা রিসেন্টলি আমি বের করেছিলাম একটা ওকেশনে পরার জন্য। তো এই শাড়িটা পরে আমি যখন বের হয়ে যাচ্ছিলাম, ফর্চুনেটলি আমার সিঁড়িতে আমার নিচতলার এক আন্টি, ওনার মেয়ে, সে আমার ফ্রেন্ডের মতো, ওর সাথে আমার দেখা হয়ে যায়। আর ও আমাকে বলে যে তুমি এটা কি শাড়ি পরেছো? এই শাড়িটা তো একটা নির্দিষ্ট একটা জাতিগোষ্ঠীর পতাকাকে প্রকাশ করে। পরে আমি ভাবছি যে এটা কী হবে, তখন সে যখন আমাকে ডিটেলসটা বললো তখন আমি বুঝতে পারলাম। আমার কাছে জিনিসটা এত বিরক্তিকর আর এত ডিসগাস্টিং লেগেছে যে আমরা দিন দিন একটা নর্মাল জিনিসকে কতটা বিকৃতভাবে বানিয়ে ফেলছি, যে একটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। মানে আমি কিছু বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না, আমি জানিও না যে বলাটা আদৌ ঠিক হবে কি হবে না।
তবে আমার কাছে মনে হয়েছে যে এই টাইপের কোনো রংধনু বা এই টাইপের কোনো পতাকা, এগুলো কি তাদের সৃষ্টি? এগুলো তো সৃষ্টিকর্তার সৃষ্টি। একটা পবিত্র জিনিসটাকে তারা এত বাজেভাবে নষ্ট করছে, যেটা কিনা আমার কাছে খুবই ডিসগাস্টিং লেগেছে। এনিওয়েজ, অনেক কথা বলে ফেলেছি। আমার কোনো কথা যদি আপনাদের কারো কাছে ভুল মনে হয় বা খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমার হাজব্যান্ড সেদিন বাসায় ছিল, তো ও হঠাৎ করে আমাকে বলছে যে আমি আইসক্রিমের ভর্তা বানাচ্ছি, তোমার যদি খেতে ইচ্ছে হয় তাহলে বাটি নিয়ে তাড়াতাড়ি চলে আসো। মানে ওর মাথায় সবসময় এরকম উদ্ভট আইডিয়া ঘুরতেই থাকে। তো আমি ওকে বলছি যে তোমার এইসব উদ্ভট recipe তুমি খাও, আমার এই চকলেট আইসক্রিম, আমার কোন আইসক্রিমই ঠিক আছে। আমার এমনিতেও ভ্যানিলা ফ্লেভার তেমন একটা পছন্দ না। ভ্যানিলা বলতে আমার চকলেট আইসক্রিমই সব থেকে বেশি ভালো লাগে, এছাড়া আমার অন্য কোনো ফ্লেভার একদমই ভালো লাগে না, সেটা যেই ফ্লেভারই হোক না কেন। আমি সবগুলোই ট্রাই করেছি, আমার এগুলো তেমন একটা ভালো লাগে না। তো আমি আমার আইসক্রিমটা এনজয় করছিলাম। এরপর এখানে আমি বিকেলে নুডলস রান্না করছিলাম, সবজি নুডলস। আমার এগ নুডলস বা সসেস দিয়ে যেই নুডলস বানানো যায়, তারপরে চিকেন দিয়ে, আমার এই সব কিছু ভ্যারাইটিসের মধ্যে সবজি নুডলস অনেক বেশিই ভালো লাগে। তো সেটা আমি বানাচ্ছিলাম সবার জন্য। আর আমাদের বাসায় আমার হাতের এই সবজি নুডলসটা সবাই পছন্দও করে, তো এটাই আমি বানাচ্ছিলাম। তো এই ছিল আজকের ভ্লগ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।